একটিয়াশাল তিলেশ্বরী অধিকারী উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার্থী জয়শ্রী বর্মন, যার পরীক্ষা কেন্দ্র ছিল রামকৃষ্ণ সারদামণি বিদ্যালয়। এদিন ছিল মাধ্যমিকের জীবন বিজ্ঞানের পরীক্ষা। পরীক্ষা চলাকালীন হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে জয়শ্রী। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে ও খবর দেওয়া হয় পরীক্ষার্থীর বাবা বাপন বর্মনকে। খবর পেয়ে মেয়েকে দেখতে হাসপাতালে ছুটে আসেন বাবা। মেয়ের সাথে দেখা করে তিনি জানান, তার মেয়ে এখন স্থিতিশীল। Bureau report, News Hub Daily.
আমি বুঝতে পারলাম না, আগে দেখি কি বলে, ট্রিটমেন্ট তো হচ্ছে। আমি কাজে ছিলাম, ফোন করলো।
মানে কে ফোন করেছিল?
স্কুলের মাস্টার ফোন করলো, হেডমাস্টার।
কি বললো? কি বললো?
বললেন আপনার মেয়ে পরীক্ষা দিতে এসে এরকম অসুবিধা হয়েছে, দিয়ে সিভিলে ভর্তি আছে, আপনি আসেন। এই ওই জন্য চলে আসি।
এখন গিয়ে কি দেখলেন, কেমন আছে?
বাড়ি এসে শুনলাম বললেন।
মানে কি পরীক্ষা দিচ্ছিল?
মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল।
কোন স্কুলে পড়তো?
তিলেশ্বরী হাই স্কুল, সারদামণি।
কোন স্কুলে পরীক্ষা দিচ্ছিল?
এখন এসে আপনি কি দেখতে পেলেন?
এখন তো কথা হয়নি এখনো, মানে এখন সুস্থই আছে বললো। তো দেখলাম একটু চোখগুলো একটু নড়াচ্ছে, তো দেখি এখন বাড়ির লোকও আর ওটা এখনো সঠিক কথাবার্তা হয়নি আমার, জাস্ট আসলাম আমি।
পরীক্ষা দিতে দিবে এখানে বললো?
আপনি কে হন ওনার?
ঠিক ঠিক
বাবা হয়, বাবুল বর্মন।
আপনার নাম?
ঠিক।